এমন একটা পরিস্থিতিকে বোঝায়, মুদ্রাস্ফীতি বলতে এমন একটা পরিস্থিতিকে বোঝায় যখন দ্রব্যের মূল্য, যখন দ্রব্য মূল্য ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে, দ্রব্যমূল্য ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে, অর্থাৎ অর্থের মূল্য ক্রমাগত কি পাবে? হ্রাস পাবে, সেই পরিস্থিতিকে বোঝায়। তার মানে দ্রব্যের মূল্য কমে যাবে, দ্রব্যের দ্রব্যের মূল্য বেড়ে যাবে, অন্যদিকে অর্থের ক্রয় ক্ষমতা, অর্থের ক্রয় মূল্য মানে অর্থের ক্ষমতা বা অর্থের ক্রয় ক্ষমতা কমে যাবে, তখন তাকে আমরা বলতে পারবো হচ্ছে মুদ্রাস্ফীতি। তার মানে দ্রব্যের দাম কি যাবে? বেড়ে যাবে, দ্রব্যের দাম বৃদ্ধি পাবে। আচ্ছা, দ্রব্যের দাম কিন্তু একটা দ্রব্যের দাম কিন্তু একটু আগে আমরা তিনটা দ্রব্য দেখছি না, সকল দ্রব্যের দাম বৃদ্ধি পাচ্ছে, সেজন্য আমরা দ্রব্যের দাম না বলে আমরা বলবো হচ্ছে দামের স্তর। দামের স্তর মানে হচ্ছে সকল দ্রব্যের দাম, সকল দ্রব্যের দাম কি পাচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে অর্থের মূল্য, অন্যদিকে অর্থের মূল্য হ্রাস পাচ্ছে, অর্থের মূল্য কি পাচ্ছে? হ্রাস পাচ্ছে, তাকে বলা হচ্ছে কি মুদ্রাস্ফীতি। এবং এই মুদ্রাস্ফীতি নিয়ে অর্থনীতিবিদ কুলবন, চমৎকার একজন ব্যক্তি, সেটা হচ্ছে কুলবন, ঠান্ডা মানুষ আর কি। তাহলে অর্থনীতিবিদ কে? কুলবন। অর্থনীতিবিদ কুলবন বলেন মুদ্রাস্ফীতি এমন এক পরিস্থিতি, মুদ্রাস্ফীতি এমন এক পরিস্থিতি, মুদ্রাস্ফীতি এমন এক পরিস্থিতি যখন অধিক পরিমাণ মুদ্রা, যখন অধিক পরিমাণ মুদ্রা স্বল্প পরিমাণ, অল্প পরিমাণ দ্রব্য সামগ্রীর পিছনে ধাবিত হয়। এটাতে স্টার মার্ক দাও, এই স্টার মার্কগুলো এগুলো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ডেফিনেশন দেওয়া থাকবে, বলবে এই সংজ্ঞাটি কার। তোমার বোর্ড পরীক্ষার মধ্যে এইরকম ডেফিনেশন দেওয়া থাকবে, কলেজের পরীক্ষাগুলোতে এরকম ডেফিনেশন দেওয়া থাকবে, বলবে এই সংজ্ঞাটি কার। তাহলে দেখো মুদ্রাস্ফীতি এমন এক পরিস্থিতি যখন অধিক পরিমাণ মুদ্রা, অধিক পরিমাণ অর্থ অল্প পরিমাণ দ্রব্য সামগ্রীর পিছনে ধাবিত হয়, অধিক পরিমাণ অর্থ, অধিক পরিমাণ অর্থ অল্প পরিমাণ দ্রব্য সামগ্রীর পিছনে ধাবিত হয়, তখন তাকে বলা হয় মুদ্রাস্ফীতি। কার মতে? কুলবনের মতে। আচ্ছা, দুই নাম্বার অর্থনীতিবিদ ক্রাউতার বলেন, অর্থনীতিবিদ ক্রাউতার, আমরা কিন্তু ক্রাউতারের নাম অনেকভাবে জেনেছি, অর্থের আলোচনা করলে ক্রাউতারের নাম আসে, যে অর্থনীতিবিদ ক্রাউতারের মতে মুদ্রাস্ফীতি এমন একটি অবস্থা যখন অর্থের মূল্য, কিসের মূল্য? অর্থের মূল্য, অর্থের মূল্য ক্রমাগত হ্রাস পায়, অর্থের মূল্য ক্রমাগত হ্রাস পায়, অর্থের মূল্য ক্রমাগত হ্রাস পায়, আর দ্রব্যের দাম ক্রমেই বাড়ে, দ্রব্যের দাম ক্রমেই বাড়ে, দ্রব্যের দাম ক্রমেই বাড়ে, অর্থের মূল্য ক্রমাগত হ্রাস পায়, দ্রব্যের দাম ক্রমেই বাড়ে, অর্থের মূল্য ক্রমাগত হ্রাস পায়, দ্রব্যের দাম ক্রমেই বাড়ে। কার মতে? কার মতে? ক্রাউতারের মতে। এরপর অধ্যাপক হট্রে এর মতে, অধ্যাপক হট্রে এর মতে হচ্ছে অত্যধিক মুদ্রার প্রচলনকে মুদ্রাস্ফীতি বলে। মানে মুদ্রার অনেক বেশি প্রচলন, সবার হাতে হাতে টাকা অনেক বেশি প্রচলন হবে। অত্যধিক মুদ্রার প্রচলনকে, অত্যধিক মুদ্রা মুদ্রার প্রচলনকে কি বলা হয়? মুদ্রাস্ফীতি বলা হয়। অত্যধিক মুদ্রার প্রচলনকে কি বলা হয়? মুদ্রাস্ফীতি বলা হয়। আশা করছি তোমরা এই বিষয়গুলো নোট করবা এবং প্র্যাকটিক্যাল এই অধ্যায়টি কিন্তু একেবারে প্র্যাকটিক্যালি বোঝানো যায় হাতে কলমে ধরে ধরে, সেই জন্য এই বিষয়টা তোমাদের কাছে বোঝাও কি হবে, সহজ হবে। আমি একটু আগে অলমোস্ট চারটা ডেফিনেশন দিয়েছি, এই চারটা ডেফিনেশন থেকে এখন তোমার দায়িত্ব হচ্ছে মুদ্রাস্ফীতির কি কি বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যগুলো দেখানো। দেখো এক নম্বর আমরা যদি বলি সেটা হচ্ছে দামের স্তর ক্রমাগত বাড়ে। এখানে কিন্তু দাম বলি নাই কেন? সকল দ্রব্যের দাম, একটি দেশে শুধু একটা দ্রব্যের দাম বৃদ্ধি পাচ্ছে না, একটি দেশের ভৌগোলিক সীমার মধ্যে সকল দ্রব্যের দাম বৃদ্ধি পাচ্ছে, সেই জন্য সকল দ্রব্যের দামকে একত্রে বলা হয় কি? দাম স্তর। সকল দ্রব্যের দামকে একত্রে কি বলা হয়? দাম স্তর। তুমি প্র্যাকটিক্যালি দেখো না, এই কলমটা যখন আমরা দু হাজার দু হাজার পনেরো সালে যখন এই কলমটি ব্যবহার করতাম, এই কলমের দাম ছিল চার টাকা। আজকে খুব বেশি ব্যবধান না, দু হাজার কত চব্বিশ সাল এই কলমের দাম এখন ছয় টাকা। তার মানে কলমের খালি বাড়ে নাই, কলমের গুণাগুণ বাড়ে নাই, কিছুই বাড়েনি, কিন্তু দাম বেড়ে যাচ্ছে। এই যে তোমার দাম বেড়ে যাচ্ছে, অন্যদিকে অর্থের মূল্যটা কি যাচ্ছে? কমে যাচ্ছে। আগে চার টাকা দিয়ে পেতাম, আর এখন পাওয়ার জন্য ছয় টাকা, তার মানে মাঝখানে দুই টাকা, এই টাকার কোনো মূল্য এখন নেই। এই যে এই টাকার কোনো মূল্য এখন কি নেই, এটাকে বলা হচ্ছে কি মুদ্রাস্ফীতি। এটাকে কি বলা হয়? মুদ্রাস্ফীতি। দুই নাম্বার, অর্থের ক্রয় ক্ষমতা কমে যাবে। এ দেখো, অর্থের মূল্য যদি কমে যায়, অর্থের মূল্য যদি কমে যায়, অর্থের মূল্য যদি কমে যায়, অর্থের ক্রয় ক্ষমতা কমে যাবে, অর্থের ক্রয় ক্ষমতা কমে যাবে। তিন নাম্বার হচ্ছে বিনিময়ের মাধ্যম এবং সঞ্চয়ের বাহন হিসেবে অর্থের গুরুত্ব কমে যাবে। দেখো এখন কিন্তু সবার হাতে হাতে টাকা, কিন্তু সেই টাকার মূল্যটা অনেক কমে গেছে, সেজন্য বলা হচ্ছে বিনিময়ের মাধ্যম হিসাবে, সঞ্চয়ের বাহন হিসাবে। এখন কিন্তু মানুষজন সঞ্চয় করে কম, ব্যয় করে বেশি, সঞ্চয় করে কম, ব্যয় করে বেশি, তার মানে এটার গুরুত্বটা কি যাবে? কমে যাবে। এরপরে বলা হচ্ছে সামগ্রিক যোগানের চেয়ে সামগ্রিক চাহিদা বাড়ে, মানে যোগানের চেয়ে চাহিদার পরিমাণ বেড়ে যাবে, মানুষের চাহিদার পরিমাণ বেড়ে যাবে। যেহেতু শখ একটা দেশে আমরা বলি ব্যষ্টিক মানে হচ্ছে একক ব্যক্তি, আর সামষ্টিক মানে হচ্ছে সকল ব্যক্তি, সেজন্য বলা হচ্ছে সামগ্রিক যোগানের চেয়ে সামগ্রিক চাহিদা বেড়ে যাবে। মানুষজনের পুরো বাংলাদেশের আনাচে কানাচে যত মানুষ আছে সবার চাহিদার পরিমাণটা বেড়ে যাবে। এগুলো নিয়ে বিস্তর আলোচনা একটু পরে করব, আপাতত এতটুকু জেনে রাখো যে সামগ্রিক যোগানের চেয়ে সামগ্রিক চাহিদা বেড়ে যাবে, সামগ্রিক যোগানের চেয়ে সামগ্রিক চাহিদা বেড়ে যাবে। বিনিয়োগ, বিনিয়োগ বাড়বে, বিনিয়োগ বাড়বে, উৎপাদন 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 বাড়বে। এরপর হচ্ছে বেকারত্ব কমে, প্রবৃদ্ধির হার বাড়ে। বেকারত্ব কমবে, বেকারত্বের পরিমাণ কি মুদ্রাস্ফীতি হলে, আচ্ছা এটা নিয়ে একটু আলোচনা করবো, এটা অনেকের কাছে কেমন যায় লাগতে পারে, স্যার বেকারত্ব কেমনে কমে আর প্রবৃদ্ধির হার কেমনে বাড়ে। আচ্ছা একটু এখন বলি, এখন বলি যে বেকারত্ব কমে প্রবৃদ্ধির হার বাড়ে, বেকারত্ব কমে প্রবৃদ্ধির হার বাড়ে, এগুলো নিয়ে আরো বিস্তারিত অনেক আলোচনা আছে। দেখো বেকারত্ব কেন কমে, আমরা যদি বলি যে মুদ্রাস্ফীতি, দেখো মুদ্রাস্ফীতি মুদ্রাস্ফীতি হচ্ছে অর্থের যোগান, এগুলো কিন্তু একটু পর আরো বিস্তারিত আলোচনা করবো। সেটা হচ্ছে অর্থের যোগান বাড়বে, অর্থের যোগান বাড়বে বা অর্থের পরিমাণ বাড়বে। আচ্ছা দেখো, মুদ্রাস্ফীতি তার মানে কি? অর্থের যোগানের পরিমাণটা কি? অর্থের যোগান বাড়বে, দেশে অনেক বেশি মুদ্রা আসবে এবং মুদ্রা ছাপানো হবে। এখন বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ সরকার কখন মুদ্রা বেশি ছাপায়? যখন তাদের ঘাটতি বাজেট পূরণ করতে হয়। ওই যে তোমরা দেখো না, মাননীয় সংসদ, আমাদের যে মাননীয় স্পিকার শিরিন শারমিনের সামনে অনেক সময় বলে না যে তোমার হচ্ছে মাননীয় মাননীয় স্পিকার আমার আমার এলাকায় একটা ফুল ফুল লাগবে, এটা আমাদের চট্টগ্রামের একজন বলছিল আর কি, যে আমার আমার একটা কালভার্ট লাগবে, আমার একটা তোমার হচ্ছে ব্রিজ লাগবে, আমার একটা নলকূপ লাগবে, আমার একটা স্কুল লাগবে, আমার একটা ইউনিভার্সিটি লাগবে। এই যে এক একজন এক একটা চায়। এখন মনে করো বাবার দরবার থেকে তো কেউ খালি হাতে যায় না, একই রকম আমাদের স্পিকারের সংসদ থেকেও কেউ খালি হাতে যায় না, সবাই কিছু না কিছু একটা নিয়ে যায়। এখন তাহলে অর্থের যোগান যত বাড়বে, তার মানে এই যে মানুষের যত চাহিদা আছে, সংসদ সদস্যের যত চাহিদা আছে, প্রত্যেকটা চাহিদা পূরণ হবে। আর প্রত্যেকটা চাহিদা পূরণ করার জন্য সরকারি ব্যয় বেড়ে যাবে, সরকারি ব্যয় কি যাবে? বেড়ে যাবে, সরকারি ব্যয় বৃদ্ধি পাবে, সরকারি ব্যয় কি পাবে? বৃদ্ধি পাবে, সরকারি ব্যয় কি পাবে? বৃদ্ধি পাবে। আর সরকারি ব্যয় যদি বাড়ে, এখন এই সরকারি ব্যয় সরকার কোথায় এই টাকাটা বিনিয়োগ করবে? বিভিন্ন প্রজেক্টে, বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ডে। এখন যত বেশি প্রজেক্ট হবে, যত বেশি টানেল হবে, যত বেশি ব্রিজ হবে, যত বেশি তোমার হচ্ছে ফ্লাইওভার হবে, যত বেশি এই যে বঙ্গবন্ধু সিনেমা, বিভিন্ন উন্নয়নমূলক, যত বেশি স্কুল হবে, যত বেশি কলেজ হবে, যত বেশি ইউনিভার্সিটি হবে, যত উন্নয়নমূলক প্রকল্প হবে, মানুষজনের কর্মসংস্থানের ব্যবস্থা হবে না? মানুষজনের কি হবে? কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আর মানুষজনের কর্মসংস্থানের ব্যবস্থা হলে বেকারত্ব কি যাবে? কমে যাবে, বেকারত্ব কমে যাবে। আর মানুষজন, তার মানে হচ্ছে আয় বেড়ে যাবে, মানুষের মানুষজনের কি বৃদ্ধি পাবে? আয় বৃদ্ধি পাবে। তো মানুষজনের আয় বৃদ্ধি পেলে মানুষজনের সঞ্চয় বাড়বে, আর সঞ্চয় বাড়লে জাতীয় আয় বাড়বে, আর জাতীয় আয় বাড়লে দেশের প্রবৃদ্ধি বাড়বে। সেজন্য বলা হচ্ছে বেকারত্ব কমবে, প্রবৃদ্ধি বাড়বে, বেকারত্ব কমবে, প্রবৃদ্ধি বাড়বে। তবে অধিক মুদ্রাস্ফীতি না, মানে মুদ্রাস্ফীতি যদি নিয়ন্ত্রণে থাকে তখনই এই বিষয়টা কার্যকর হবে আর কি। আমরা এগুলা ধাপে ধাপে যখন আলোচনা করব, প্রতিটা বিষয় আরও একদম ধরে ধরে প্রত্যেকটা বিষয় ব্যাখ্যা করতে পারবো। এখন আমরা